হযরত ওমর যেভাবে দেশ শাসন করছে ওনার মতো আমরা দেশ শাসন চাই। বিএনপি যে অবস্থা শুরু করছে ভাই, আমার নিজের মধ্যে নিজের মোবাইলে ভিডিও আছে, বিএনপির কত নেতারা আছে, কত পাতি নেতারা মামুনুল হকের গালি দিতেছে, মিজানুর রহমান আজহারের গালি দিতেছে। কোনো ইমাম সাহেব রাখবে না, কোনো মুয়াজ্জিন রাখবে না। কেন ওনারা কেন ওনারা কি দ্বিতীয় শেখ হাসিনা নাকি? শেখ হাসিনার মতো ওনারা পতন করতে আমাদের সময় লাগবে না। শত্রু হলে হুজুররা বেশি শত্রু, হুজুররা মানে শত্রু মনে করে হুজুরদেরকে।
এই মার্কা আছে, এই কোন মার্কা? সবাই বলে, সবার মুখে, সারা দেশে।
ইনশাল্লাহ আগামী Bangladesh আমরা ভালো দেখতে চাই। আমরা দেখতে চাই ইসলামিক দল আসুক। ইসলামিক দল আসলে আমরা চাই স্বৈরাচার, কোনো স্বৈরাচার না থাকুক। কারণ এখন বিএনপি যে অবস্থা শুরু করছে ভাই, আমার নিজের মধ্যে নিজের মোবাইলে ভিডিও আছে, বিএনপির কত নেতারা আছে, কত পাতি নেতারা মামুনুল হকের গালি দিতেছে, মিজানুর রহমান আজহারের গালি দিতেছে, ওই হাবিবুর রহমান হাবিব সাইফুল নামে উনি বলতেছে কোনো ইসলামিক দল থাকবে না, কোনো ইমাম সাহেব রাখবে না, কোনো মুয়াজ্জিন রাখবে না। কেন ওনা ওনারা কেন ওনারা কি দ্বিতীয় শেখ হাসিনা নাকি? ওনারা কিসে ভাসিয়ে আসছে নাকি ওনারা? না আমাদের কোরআনটা ভাসিয়ে আসছে? ওনারা কোথা থেকে আসছে ওনারা? আমরা কোনো স্বৈরাচার চাই না। আমরা যদি আরেকবার দ্বিতীয় শেখ হাসিনার মতো ওনারা পতন করতে আমাদের সময় লাগবে না, ওনাদেরকে আমরাও পতন করতে পারবো ইনশাআল্লাহ। ওনারা পিছনে পিছনে কথা বলতেছে, ওনারা যা করতে সব পিছনে পিছনে কথা বলতেছে, সামনে কোনো কথা বলতে পারতেছে না ওনারা। ইসলামিক দল আসলে কোনো দুর্নীতি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো নারীর পর্দা বেপর্দা চলবে না, কোনো গেঞ্জাখোর চলবে না। আর কত কিছু আছে, মহাচোর অনেক কিছু আছে। কারণ যে স্বৈরাচাররা এখন বর্তমানে আছে ওনারা অনেক কিছু করতেছে Bangladesh এর ভিতরে। আমাদের ইসলামের দলকে ওনারা উল্টাপাল্টা কথা বলতেছে। আমি আসার আগে একজন বাসের বাসওয়ালার সাথে আমি ঝগড়া করে আসছি, উনিও ইসলামের দলকে গালাগালি করতেছে যে ইসলামিক দল আসলে কি করতে পারবে, কি পাল্টা পাল্টা গালাগালি করতেছে ইসলামের দলকে। কি কি আমার কথা হয়েছে, Bangladesh এর ভিতরে শত্রু হলে হুজুররা বেশি শত্রু, হুজুররা মানে শত্রু মনে করে হুজুরদেরকে, হুজুরকে ভালো মনে করে। আর নারীরা নারীরা মনে করতেছে ইসলামিক দল আসলে ওনার মতো ওনাদেরকে পর্দা করে চলতে হবে। এটা ভুল কথা। ওনারা ওনাদের মতো চলবে, আমরা ওনাদেরকে ধরে পর্দা করাতে পারবো না, আমরা ওনাদেরকে গাঁজা খাওয়াতে পারবো না। ওনারা ওনাদের মতো চলবে, আমরা ওনাদেরকে জোর করে কোনো কাজ করাতে পারবো না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু বলছে, অনেক কিছু জানা আছে। আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইসলাম কায়েম করতে চাই এবং হযরত ওমরের মতো চাই। হযরত ওমর যেভাবে দেশ শাসন করছে ওনার মতো আমরা দেশ শাসন চাই। মানে হযরত ওমরের মতো এমন কোনো লোক হযরত ওমরের সামনে কথা বলতে পারে নাই। আমরা সেম হযরত ওমরের মতো দেশ শাসন চাই, হযরত ওমরের মতো দেশ আমরা চাই ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আরো অনেকে রাখবেন। সময় খুবই সংক্ষিপ্ত, খুব বিস্তারিত আলাপ করার সুযোগ নাই। আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন Bangladesh এর নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন, শাহবাগ, হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য, এই মাঠের বাইরে।